হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফার্স্ট নিউজটা হচ্ছে Farabyকে নিয়ে I am Shojibের অ্যাংরি রিপ্লাই এর ব্যাপারে। তো গাইজ, আগের ভিডিওতে আমি বলেছিলাম কিভাবে Farabyকে গামছা রোস্টার নাম দেয় I am Shojib. এর জবাবে Faraby Facebook লাইভে এসে বলে, যারা ফেস হাইড করে ওকে রোস্ট করতেছে ওরা ছাপড়ি, ওরা লজ্জায় মুখ দেখায় না, মুখ দেখানোর সাহস নেই সহ আরো নানা এলিগেশন লাগায়। তো এর রিপ্লাইতে গতকাল I am Shojib অনেক অ্যাংরি অ্যান্ড ব্রুটাল রিপ্লাই করে, আর শেষে মুখ শো না করার রিজন হিসাবে সজীব বলে সে তার অনলাইন লাইফ আর রিয়েল লাইফকে সেপারেট রাখতেই ফেস শো করে না। পুরো ভিডিও এর লিঙ্ক ডেসক্রিপশনে আছে। সো গাইস, আজকে নেক্সট নিউজটা হচ্ছে ন্যাশনাল ক্রাশ হিসেবে পরিচিত বাংলাদেশের নারী ফুটবলার ঋতুপর্ণা চাকমার শকিং ব্যবহার নিয়ে। সো বেসিক্যালি কিছুদিন ধরেই নারী ফুটবলাররা নানা দাবি নিয়ে আন্দোলন করছিল। ইভেন তাদের মতে বর্তমান কোচ তাদের কফি খেতে যাওয়া, টিকটক করা এসব নিয়ে বাধা দেয় বা কথা বলে, তাই ওরা এই কোচের আন্ডারে আর খেলতে চায় না। তো এই ব্যাপারে ইনস্টাগ্রামের কমেন্টে একজন ঋতুপর্ণা চাকমাকে কমেন্ট করলে এর রিপ্লাইতে ঋতুপর্ণা চাকমা অনেক বাজে ভাষা ইউজ করে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। এর কিছুদিন পর ঋতুপর্ণা চাকমা একটা স্টোরি দিয়ে বলে, আমার অ্যাডমিনের ভুল করা খারাপ কমেন্টের জন্য আমি আমার সব ফলোয়ারের কাছে দুঃখিত। I hope you understand, thank you. তো গাইজ, এ নিয়ে আপনারা কি ভাবছেন জানাবেন প্লিজ। তো আজকের লাস্ট নিউজটা হচ্ছে Rs Fahim কি তাহলে এক্সপোজ করলো নিখোঁজ সুবার বাবাকে? সো গাইজ, আশা করি আপনারা সবাই এই সুবা নামের মেয়েকে চিনেন, যাকে কিনা দুই দিন ধরে তার বাবা ও পুলিশ খুঁজে বেড়াচ্ছিল। বাট অবশেষে প্রকাশ পায় সুবা টিকটক করতো ও সেখানে পরিচয় হওয়া মোমেন নামক একটা ছেলের সাথে তার রিলেশন হয় ও সে এই মোমেনের সাথেই নওগাঁতে পালিয়ে গিয়েছিল।
কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ?
টিকটকে।
এবং কিভাবে এখানে আসলেন? ভাই, কিভাবে এখানে আসলেন?
বাসে।
হ্যাঁ? বাসে?
ফুপির।
কোনো কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে? তাহলে কেন?
বাসে ভালো লাগে না তাই।
জাস্ট ভালো লাগা। কিভাবে পরিচিত?
তো এটা নিয়ে একটা শকিং পোস্ট দেয় Rs Fahim. তার পোস্টে সে বলে, সুবার এই ঘটনায় সবচেয়ে হতাশজনক দিক হলো তার বাবা শুরু থেকেই জানতেন যে মেয়েটি পালিয়ে গিয়ে নওগাঁয় ছেলেটির বাড়িতে আছে। ছেলেপক্ষ তাকে বিষয়টি আগেই জানিয়েছিল, তবু তিনি সত্যটা গোপন করেছেন পুলিশ সহ সবার কাছ থেকে। বরং তিনি ছেলেপক্ষকে নির্দেশ দিয়েছেন যেন কোনোভাবেই মেয়েটিকে পুলিশের হাতে তুলে দেওয়া না হয়। অন্যদিকে পুলিশ একাধিক দল গঠন করে দিন রাত চেষ্টায় ব্যস্ত। দেশ জুড়ে মানুষ বিভিন্নভাবে মেয়েটিকে খুঁজছে, অথচ তার বাবা ইচ্ছাকৃতভাবে এই পুরো তল্লাশি প্রক্রিয়াকে বিভ্রান্ত করেছেন। এটাকে কি বলা উচিত? এদের জন্যই মানুষের যখন আসলেই উপকারের প্রয়োজন হবে তখন তারা আসল উপকার পাবে না। সবকিছুতে আবেগী হয়ে রিকোয়েস্ট আমাকে বলবেন না প্লিজ। তো গাইজ, এটা নিয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। সো গাইজ, আজকের জন্য এইটুকুই থাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক টপ ট্রেন্ডিং নিউজ নিয়ে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।